দোকানের ভেজিটেবল চপ তো আমরা অনেক খেয়েছি, সবাই খেয়েছি কম বেশি। তো একবার এভাবে বানিয়ে দেখুন তো, আশা করছি ভালো লাগবে। তো আমি নিয়েছি দুটো গাজর আর একটা বিট, সেগুলোকে ভালোভাবে গ্রেট করে নিলাম। এইভাবে গ্রেট করলে ভালো হবে, মানে একটা একটাভাবে মিহিভাবে হবে আর কি। এরপর আমি মশলা বানাবো। নিয়েছি ধনে, গোলমরিচ, জিরে, দারচিনি দু টুকরো আর 3-4টে এলাচ। ভালো করে ভেজে ঠান্ডা হতে রেখে দেবো। আর নারকেলটা ফাটাতে গিয়ে দেখছি নারকেলটা গাছ হয়ে গেছিলো, ভেতরের এই শাঁসটা খেতে খুব ভালোই লাগে। বাদাম ভেজে নিয়েছি, তেলে ভাজিনি, এমনি ভেজে নিয়েছি। ঠান্ডা হয়ে যাওয়ার পর খোসাগুলোকে ছাড়িয়ে নিলাম। এরপর মশলাটাকে পেস্ট করে রেখে দিয়েছি। নারকেলটাকে একটু কেটে নেব ছুরি দিয়ে, তারপর একটু কুচি কুচি করে নেব। তাহলে আমাদের লাগছে 3-4টে আলু আমি সিটি মেরে নিয়েছিলাম আর মশলাটা পেস্ট করে নিয়েছি। এখানে আদা আর লঙ্কা বাটা করে নিয়েছি, মানে লঙ্কাকে পেস্ট করে নিয়েছি, আর ব্রেড ক্রামস আর বিট গাজর গ্রেট করে নিয়েছি। এবার কড়াইতে দিলাম সর্ষের তেল, 5 ফোড়ন আর দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। তারপর আদা লঙ্কা বাটাটা 2 চামচ মতো দিয়ে দিয়েছি। একটু জল ছিল, সেই জলটা একটু দিয়ে দিয়েছি। একটু ভেজে নিলাম। তারপরে দিলাম নারকেলগুলো। নারকেলগুলো একটু ভাজা ভাজা হলে বাদামগুলো দিয়ে দেবো। তারপর যে বিট গাজরটাকে গ্রেট করে রেখেছিলাম সেটাকে দিয়ে দেবো। একটু নেড়ে নিয়ে নুন দিয়ে দেবো। এটার মধ্যে তো জল থাকে, মানে বিট গাজরের মধ্যে, তো একটু ঢাকা দেবো, কোনো জল টল আমরা দেবো না, নুন দিলেই জল বেরোবে। হালকা আঁচে ঢাকা দিয়ে রেখে দেবো, তাহলে সেদ্ধ হয়ে যাবে। একবার দেখলাম খুলে অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, আবার একবার ঢাকা দিয়ে দিয়েছিলাম, তারপরে দেখছি হ্যাঁ পুরোটাই হয়ে গেছে। এবার আলুগুলো হাতে করে একটু ম্যাশ করে দিয়ে দেবো। তারপর ভালোভাবে নেড়ে নেবো অনেকক্ষণ ধরে। সুন্দরভাবে কিছুক্ষণ নেড়ে নেওয়ার পর, মানে আলুটা ভালোভাবে মিশে যাওয়ার পরে যে ভাজা মশলাটা করেছিলাম সেটা 2 চামচ দিয়ে দেবো। আর দিয়ে দেবো একটু ব্রেড ক্রাম্বস। ব্রেড ক্রাম্বস কিনতে পাওয়া যায়, আর বাড়িতে যদি টোস্ট বিস্কুট থাকে সেটাকে মিক্সিতে একটু মিহি, পুরো মিহি করে নয়, একটু গোটা গোটা থাকবে এরকমভাবে পেস্ট করে নিলেও কিন্তু ব্রেড ক্রাম্বসেরই কাজ করবে। আবার পাউরুটিকে ভালোভাবে যদি তাওয়াতে বা টোস্টারে সেঁকে নেওয়া হয়, তারপরে যদি মিক্সিতে পেস্ট করে নেওয়া হয়, সেটাও ব্রেড ক্রাম্বসেরই কাজ করবে। তো আমি এখান থেকে কিনেই নিয়ে এসেছিলাম। তো এই যে এবার ওপর থেকে একটু ধনে পাতা ছড়িয়ে দিয়েছি। আর আমার মশলাটা, মানে ভেজিটেবলের যে মশলা, সেটাও ঠান্ডা হয়ে গেছে। আর আমি এটা নিয়েছি ময়দা, ময়দাটাকে একটু জলে গুলে নিয়েছি। এবার এই ভেজিটেবল চপের আকার দিয়ে প্রথমে ময়দার গোলাটার মধ্যে দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম ব্রেড ক্রাম্বসের উপরে। ব্রেড ক্রাম্বসটা ভালোভাবে পুরো চপটার মধ্যে ভালোভাবে লাগিয়ে নেব, তারপরে অন্য একটা থালাতে তুলে রেখে দেবো।
তো একটা আমি ভেজিটেবল চপের আকারেই করলাম, আর একটা আমি করলাম গোল গোল মতো। এবার তোমাদেরকে একটু কাছ থেকে দেখানোর জন্য এভাবে আমি সব চপগুলোকে বানিয়ে নেব। গোল বা যেরকম ভেজিটেবলের চপ হয় সেরকম, যেরকম ইচ্ছা সেরকম শেপেই বানাতে পারো। তো আমি গোল মতোই করলাম, মানে গোলও করেছি, ভেজিটেবল চপের আকারেও যেমন হয় সেরকমও করেছি। ব্যাস, এগুলোকে একটু বানিয়ে কিছুক্ষণ রেখে দিতে হবে, মানে বানিয়ে যদি 10 মিনিট রেখে দেওয়া হয় তারপরে ভাজলে ভালো হয়। তো আমার মোটামুটি হয়ে গেল রেখে দেওয়া আধ ঘন্টা মতো বানিয়ে এরপর আমি ভাজবো। আমি কড়াইতে তেল দিয়ে দিলাম। এরপরে প্রথমে আমি একটাই চপ দিলাম। তেলটা একদম প্রচুর গরম হবে না, মাঝারি গরম থাকবে। তো একটা দিয়ে আমি ভালো করে ভেজে দেখে নিলাম, হ্যাঁ ঠিকঠাকই হয়েছে। তো দেখলাম বেশ মানে ভাজার কোনো অসুবিধা হয়নি। এরপর আমি সবগুলোকে ছেড়ে দিলাম, সব নয়, ওই 4-5টা মতো চপ ছেড়ে দিয়েছিলাম। আর ওই দিকে আমার বর স্যালাড কাটছিল। তো এই দেখো এরকমভাবে একদিক হওয়ার পর আস্তে আস্তে উল্টে দিতে হবে। তো দোকানের মতো নয়, একদম বাড়ির মতো ভেজিটেবল চপ তোমরা একবার বানিয়ে দেখতে পারো। একটু ধৈর্য ধরে টাইম নিয়ে ভাজতে হবে। তো খেতে কিন্তু সত্যি খুব সুন্দর হয়েছিল। আমি খুব বেশি করিনি, দেখলে তো দুটো গাজর আর একটা বিট নিয়েছিলাম। তো একবার ট্রাই করতে পারো। আর এটা সম্পূর্ণ নিরামিষ রেসিপি। ব্যাস তুলে নিলাম। তো সবাই ভালো থেকো আর ট্রাই করে দেখো, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। টাটা, সবাই ভালো থেকো।